2 দিন আগে আহমদুল্লাহ হুজুর ঈদ র্যালিতে এই ধরনের আয়োজন নিয়ে সতর্ক করেছিলেন। আমরা সেই সতর্কবাণীটুকু একটু আমরা শুনি।
এই জাতীয় র্যালি ইত্যাদি আমরা যখন বের করি, সেই র্যালিগুলো যদি শরিয়ার অন্য কোনো নিষেধাজ্ঞার মধ্যে না পড়ে, যেমন র্যালি বের করতে গিয়ে আপনি মানুষের চলাচলে ব্যাঘাত করলেন, মানুষের অসুবিধার কারণ হলেন, অথবা নারী পুরুষ সেখানে পর্দার বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মিশে গেল, সেখানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট থাকলো বা মিউজিকের ব্যবহার থাকলো, এসব বিষয়গুলো যদি থাকে তাহলে সেটা অবশ্যই জায়েজ হবে না। কিন্তু যদি সেগুলো না থাকে, পরিচ্ছন্ন থাকে, তাহলে সেক্ষেত্রে আনন্দ এবং উৎসব করে রাস্তায় বের হওয়া এটা নিষেধ না, মোটা দাগে এটা নিষেধ না। কিন্তু আমরা যখন রাস্তায় জাতীয় র্যালি বা মিছিল বের করি, সাধারণত রাস্তাঘাট বন্ধ করে, গাড়ি ঘোড়া চলাচল বন্ধ করে করি, সেটা তো আসলে অন্য মানুষদেরকে অধিকার নষ্ট করে করা হয়। এটা গণতান্ত্রিক সিস্টেম হতে পারে, শরিয়া আসলে এটাকে মানুষের কষ্ট দিয়ে এভাবে রাস্তা দখল করার অনুমোদন করে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়াল জুলুস আলা তরিক, তুমি রাস্তা দখল করবে না, রাস্তায় বসবে না, কারণ মানুষের চলাচলে ব্যাঘাত সৃষ্টি হবে, সেটা খেয়াল রাখা দরকার। আর তাছাড়া ঈদের যে সুন্নাহ, এই সুন্নাহগুলো ভেরি ক্লিয়ার। এখন আবার নতুন করে র্যালি বের করার একটা সুন্নত যেন না হয়, কারণ এটা যখন আস্তে আস্তে এস্টাবলিশড হয়ে যাবে তখন মানুষ মনে করবে ঈদের দিনের সেমাই খাওয়া, চিনি খাওয়া, অন্যান্য কাজের পাশাপাশি একটা আমল এটাও, যে আমরা একটু র্যালিতে বের হব। এটা সকল যদির পরে, সকল শর্তের পরে এটা জায়েজ হতে পারে বহু শর্ত সাপেক্ষে, কিন্তু এটা গুনাহে পর্যবসিত হয়ে যেতে পারে সে আশঙ্কা থাকলে এটা বরং না জায়েজ হবে। কি
ঠিক 2 দিন আগে এই বিষয়ে সতর্ক করেছিলেন আহমদুল্লাহ হুজুর। তখনও কিন্তু জানা যায়নি যে এই র্যালিতে এভাবে মূর্তি, এভাবে আয়োজন করা হবে। আমি দুটা ভিডিও দেখাবো। একটা ভিডিও হলো আপনারা এখানে দেখবেন, আপনারা দেখেছেন এটা সবাই, তারপরেও আবার দেখাই। মানে এই ভিডিওটাতে যে অংশটা দেখা যাচ্ছে, যে মূর্তিগুলো, যে হাতি, তারপরে জিন ভূত প্রেত, এই অংশগুলো আয়োজন করা হয়েছে এবং যেই মিউজিকের আয়োজন করা হয়েছে, যে আপনার মিউজিকের তালে তালে সবাই নাচছে একসাথে, হ্যাঁ, নাচানাচি করছে, দেখেন, একটা সময় আমরা কি দেখলাম যে ঈদের দিনে ট্রাকের উপরে সাউন্ড বক্স নিয়ে কিছু ছেলে এলাকায় এলাকায় মানে গান বাজনা বাজিয়ে উৎসব করে। ওই সময় কিন্তু আমরা সবাই অপছন্দ করেছি, আপনার হলো সেটাকে বন্ধ করার জন্য বলেছি এবং এটা প্রশাসন বন্ধ করলে আমরা সেটাকে বাহাবা দিয়েছি। ঠিক একই জিনিসটা কিছু জনপ্রিয় ব্যক্তি যখন প্যাটার্নটা চেঞ্জ করছে, যে জনপ্রিয় ব্যক্তিরা এটাকে উৎসাহ দিচ্ছে, পজিটিভলি ব্যাখ্যা করছে, তখন এটা আমরা বৈধ মনে করছি, ঠিক আছে। কিন্তু আসলেই এটার সুযোগ আছে কিনা? এবং একটা বক্তব্য এসেছে আগামীর দিনগুলোতে আরও জাঁকজমকপূর্ণভাবে ঈদ আয়োজন হবে। আমি আজকে আরেকটা ভিডিও দেখাবো। এটা তো আমরা দেখলাম যে এইভাবে আপনার হলো এইভাবে আমরা দেখলাম যে মূর্তি নিয়ে মিছিল, সাথে গান বাজনা হচ্ছে, মুসলিমদের সন্তানের কাঁধে এসব মূর্তি উঠায় দেওয়া হয়েছে, তারা সেটা নিয়ে নাচানাচি করছে, এটা তো আমরা দেখলাম। আমার একটা প্রশ্ন যে এই আপনার হলো মূর্তি সাথে করে রাখা, মিউজিক সাথে করে রাখা, এতে কি ঈদের আনন্দ মানে অনেক গুণ বেশি হয়ে গেল? আমি জিজ্ঞাসা করছি। আমি একটা সুন্দর একটা আয়োজন দেখাবো, দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
স্বপ্ন দেখি সুন্নতে হোক জীবনের জাগরণ, আসুক মানুষ ডেকে যাব ইসলামে আমরণ। স্বপ্ন দেখি সুন্নতে হোক জীবনের জাগরণ, আসুক মানুষ ডেকে যাব ইসলামে আমরণ। ভুল বিদাত করে দিয়ে দূর, শিরিক
আল্লাহু আকবার,
ইমানের নূর। করব প্রচার এই সমাজে, করব প্রচার এই সমাজে ইসলামী আচরণ। আস-সুন্নাহ, আস-সুন্নাহ, আস-সুন্নাহ ফাউন্ডেশন। আস-সুন্নাহ, আস-সুন্নাহ, আস-সুন্নাহ ফাউন্ডেশন। দিন বদলের জ্ঞান শিখিয়ে ডাকবো নীতির পানে, হেরার জ্ঞানে জানুক সবাই এই জীবনের মানে। শিক্ষা নিয়ে সরল পথে চলবো কোরআন হাদিস মতে, ইমান আমল করতে সঠিক করব
আমাদের মাঝে এই ধারণা জন্ম দিয়ে দিল যে ঈদ মানে গান উৎসব, নাচানাচি করা। এইটা যারা আমরা সারাটা মাস কষ্ট করে রোজা রেখেছি, এত কষ্টের পরে যেই ঈদটাও কিন্তু আমাদের আল্লাহর একটা উপহার। এই কষ্টের প্রতিদান আমার ঈদ হলো পুরস্কার, তাই না? এই দিন আমি উৎসব করব সাদা মাস ত্যাগ স্বীকার করা শেষে। সেই ত্যাগ স্বীকারকে হিন্দুয়ানি কালচারে রূপান্তরিত করা, যে ঢোল পিটাতে হবে, ব্যামপাটি পোঁপো করে বাজবে, ঢোলের তালে তালে সবাই নাচবে, সাথে কিছু মূর্তি থাকবে। এইটা ফরহাদ মাজহার যে মানে আছে, তার একটা বক্তব্য ছিল যে বাংলাদেশের ইসলাম নাকি আলাদা, ঠিক আছে? মধ্যপ্রাচ্যের ইসলাম একরকম, বাংলাদেশের ইসলাম একরকম। অর্থাৎ ফরহাদ মাজহার যেটা বিশ্বাস করে যে ইসলামে গান বাজনা মিউজিক এগুলো থাকতে পারে, আপনার হলো আরও অনেকগুলো বিষয় আপনারা জানেন, সেগুলো জানেন। এবং আজকে আমি দেখতে পাচ্ছি যে এই যে ঈদ উৎসবটা হলো মূর্তি নিয়ে, ব্যায়াম পার্টি নিয়ে, ঢোল। দেখেন, আমরা যারা ঈদগাহে যাই, একসঙ্গে সবাই যাই, এই যাওয়াটাই একটা উৎসব, একসঙ্গে সবাই হই, একজন মুমিনের জন্য এটাই উৎসব, এইটাই উৎসব সবার জন্য। হ্যাঁ, তো এটা আলাদাভাবে আলাদা একটা আমলে রূপান্তরিত করা, যে ঈদের দিন মিছিল বের করতে হবে গান বাজনা সহকারে, ব্যায়াম পার্টি সহকারে, যেটা আমাদের ইসলামের বিধান না, সংস্কৃতি না। ইসলাম উইথ মিউজিক যারা রূপান্তরিত করতে চাচ্ছেন, রূপান্তরের প্রক্রিয়া আছেন, ফরহাদ মাজহার ও তার অনুসারীরা, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে অতিরিক্ত বাড়াবাড়ি কোনো কিছুই ভালো না। তারপরে এই যে সামনে আসিফকে আলেম যিনি নিয়ে আসলেন, টেনে নিয়ে আসলেন, ডেকে নিয়ে আসলেন সামনে, ওনার এই পাশে একজন, এই পাশে একজন, ঠিক আছে। দেখেন ইমামের উনি কোন মতবাদের ইমাম জানি না, উনি হলো তিনবার যে তাকবীরের পরে যে হাত তিন তাকবীর দেওয়া হয়, ওইখানে হাত ছেড়ে দেওয়ার একটা বিধান আছে, এই হাতটা উনি ছাড়েন নাই। আমি জানি না উনি আসলে কোন আকিদার ইমাম আপনার হলো, এবং সেই আকিদার নামাজটা এইখানে আয়োজন হয়েছে কিনা, হ্যাঁ, এটা হলো আমার একটা প্রশ্ন। সেই আকিদাতে হয়তো বা এইরকম বিধান থাকতে পারে যে ইমামের পাশে দুইজন আরেকজন লোক থাকবে, কিন্তু আমরা যে ভুলটা ধরিয়েছি যে এখানে আসিফ কেন, সারা বিশ্বের প্রধানমন্ত্রীরা পর্যন্ত এক কাতারে নামাজ পড়ে, তাকে স্পেশালভাবে যায় নামাজ রেখে দেওয়া হয়েছে আলাদা কাত, মানে জাস্ট দুইজন দাঁড়াবে ইমামের পিছনে। এইখানে থাকার জন্য সে কতটুকু যোগ্য আমরা এইটা বোঝাতে চেয়েছি। এইখানে থাকবে যে সে ইমামের মতোই আরেকজন ইমাম, যে ইমামের ভুল ধরাবে। এই যে হাত বেঁধে ছেড়ে দিল, ছেড়ে দিল না, সে একটা ভুল করলো। হ্যাঁ, আপনার হলো অনেকের মতে যে এটা ছেড়ে না দেওয়াটা সঠিক হতে পারে, কিন্তু আমরা এই দেশের মানুষ অধিকাংশ হানাফি মাযহাবের মানুষ, সেই হানাফি মাযহাবে কিন্তু ছেড়ে দেওয়ার বিধান। তাহলে উনি কিন্তু এই যে নামাজ পড়ালো, সবাই হাত ছেড়ে দিল, কিন্তু উনি হাত ছাড়লো না। অর্থাৎ উনি এই নির্দিষ্ট মাযহাবের না, অন্য মাযহাবের হতে পারে উনি, সেই অনুযায়ী উনি হাত ছাড়েন নাই। তাহলে হানাফি মাযহাবের মানুষগুলো একত্রিত হয়েছে, এইখানে উনি অন্য মাযহাবের হয়ে তার মতো করে নামাজ পড়ছে, তার মতো করে সামনে দুটা জায়গা রাখছে, তার মধ্যে একজনকে আসিফকে নিয়ে আসলো, যে মাথায় টুপি নাই, টাকনুর নিচে কাপড়, সামগ্রিকভাবে একজন নামাজ পড়নেওয়ালা বা নামাজের জন্য যোগ্য একজন ব্যক্তি যে নামাজ পড়াতে পারে, এইরকম লোককে ওখানে জায়গা দেওয়া দরকার, তাকে না দিয়ে সেখানে নিয়ে আসছে। এটাকে নিয়ে আমরা যখন ভুল ধরলাম, আমাদেরকে খোঁচাখুচি করছে, আমাদেরকে বলতেছে তোরা গুজববাজ। আমরা কি মোটেও কোনো অংশ থেকে বিকৃত তথ্য সাজিয়েছি? এমনটা হয়েছে যে ওখানে আসিফ ছিল না, আসিফকে এডিট করে আনা হয়েছে? না, আংশিক ওই অংশ দেখানো হয়েছে যে আসিফ ওখানে ইমামের পাশে দাঁড়ায় আছে। এটা তো কেউ মিথ্যা প্রমাণ করতে পারবে না যে আসিফের ওখানে দাঁড়ানো অপ্রাসঙ্গিক, তাই না? এটা কি প্রাসঙ্গিক? ধরেন আসিফ কি আরও একবার এখানে দাঁড়াবে? আমরা প্রচুর সাইবার হ্যারাসমেন্টের শিকার হয়েছি এই ঘটনাকে তুলে ধরে, আমরা প্রচুর হ্যারাসমেন্টের শিকার হয়েছি, প্রচুর হুমকি এখানে শিকার হয়েছি। এমন এমন নোংরা নোংরা কথা বলেছে যেগুলো এখানে স্ক্রিনে দেখালে সবাই আপনারা লজ্জা পাবেন। আমাদের কথা যে আমাদের ইসলাম সারা বিশ্বে একই রকম। এখানে বাংলাদেশে নতুন করে এরকম মূর্তি দিয়ে ইসলাম, ব্যায়াম পার্টি দিয়ে ইসলাম আদৌ প্রয়োজন নাই। আমরা পরিবারের সঙ্গে একসঙ্গে থাকি, আমাদের ভালো থাকার জন্য হিন্দি গান প্রয়োজন নাই, ওকে? আমাদের ভালো থাকার জন্য, ভালো উৎসবের জন্য ব্যায়াম পার্টি প্রয়োজন নাই। একজন মুমিন, আমরা রোজা করছি কষ্ট করে সারা মাস, আর সেই কষ্টের রোজা ব্যায়াম পার্টি মূর্তি দিয়ে যারা নষ্ট করলো তাদের জন্য আল্লাহই যথেষ্ট, এই আর কি।